আসসালামু আলাইকুম। আজ সকাল 9টায় অফিসে পৌঁছালাম। অফিসে পৌঁছানোর পরে কিছু সময়ের মধ্যেই দেখতে পেলাম আকাশটা কেমন জানি মেঘে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। সকাল যখন 9:30 থেকে 9:45, তখন শুরু হলো মেঘের ঘন ঘটা। সকাল 9:30 বা 10টা হলেও কেমন জানি মনে হচ্ছিল সন্ধ্যার মতো। আকাশটা কালো মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং সকালটা সকাল না, সকালটা মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। কিছু সময় পরে মেঘের কান্না বৃষ্টি হয়ে ঝরে পড়ল ভূপৃষ্ঠে। আর এই বৃষ্টি ছিল তুমুল বৃষ্টি। এ বৃষ্টিতে পরিষ্কার হয়ে গেল ভূপৃষ্ঠের গাছপালা, রাস্তাঘাট, স্থাপত্য সব কিছু। আজ ছিল আষাঢ় মাসের 16 তারিখ। খুব গরম ছিল। এই গরমে বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল ভূপৃষ্ঠবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য। আর এই বৃষ্টিটা যে খুবই প্রয়োজন, এটা সবচেয়ে ভালো কে বুঝে? এটা সবচেয়ে বেশি ভালো বোঝে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যখন বেশি খুশি হন তখনই তিনি বৃষ্টি প্রদান করেন। আল্লাহ তাআলার দরবারে বৃষ্টির জন্য আলহামদুলিল্লাহ।